সবসময় এরকম করো কিসের জন্য?
কুমড়োটা কি মাথায় নিয়ে বসে থাকবে?
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকে নতুন আর একটি ব্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর যে সকল নতুন বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। সকালে ঘুম থেকে উঠে বাড়ির যত বাসি কাজকর্ম ছিল তাড়াতাড়ি কমপ্লিট করে আজকে রান্নাঘরটাকে ডিপ ক্লিন করেছি। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম রান্নাঘরটাকে ক্লিন করব, শুধুমাত্র টাইমের অভাবের জন্য করা সম্ভব হচ্ছিল না। ওই জন্য আজকে অনেক ভোরে ভোরে ঘুম থেকে উঠেছি, শুধুমাত্র ওই রান্নাঘরটাকে পরিষ্কার করব বলে। তো এদিকে দেখো ফ্রিজে যত তরিতরকারি ছিল কুড়িয়ে কাড়িয়ে নিয়ে এসেছি, একদমই তরিতরকারি নেই। তো কি করব, যা পেয়েছি তাই এখন কাটতে বসে গেছি। দুপুরে রান্নার টাইম হয়ে গেছে তো। তো দেখো বন্ধুরা, আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, ধুয়ে সবকিছু সাজিয়ে গুছিয়ে রাখছি, এখন রান্না করলে হয়ে যাবে। গ্যাসটা যখনই অন করেছি দেখি হুড় হুড় করে গ্যাস বেরোচ্ছে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি যে কি হলো। তারপর দেখি রেগুলেটরের গোড়াতে যে চাবিটা থাকে ওখানে লিক আছে। ওই জন্য আমি এখন অন্য একটা সিলিন্ডার এনে লাগিয়ে দেখছি, যদি গ্যাস না বেরোয় তাহলে এটা দিয়ে কাজ চালিয়ে নেব। তো লাগানোর পর দেখলাম ঠিক আছে, আমার বোধহয় যে সিলিন্ডার আমি ইউজ করছি কদিন ধরে ওটাই কোনো প্রবলেম আছে। আজ সকাল থেকে ওয়েদার ভীষণ খারাপ, পুরো আকাশ কালো হয়ে আছে আর মাঝে মধ্যে দেখছি ছিটে ফোঁটা বৃষ্টি হচ্ছে। ওই জন্য আজকে খুব গরম পড়েছে। রান্নাঘরে তো রান্না করাই যাচ্ছে না, ওই জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। দেখা গেল হাওয়া বাতাস শুরু হয়েছে, আমি আর রান্না করতেই পারছি না, কারণ আমার রান্নাঘরে তো দরজা নেই। একবার যদি হাওয়া শুরু হয় তাহলে ধুলোবালি ভরে যায়। আমি তো রান্না করতে করতে পুরো এক বোতল ঠান্ডা জল খেয়ে ফেলেছি। যত জল খাচ্ছি ততই কিরকম যেন আরো খেতে ইচ্ছা করছে। আমার এখানে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। অনেকটা বেলা হয়ে গেছে আর সবারও তো খিদে পেয়ে গেছে। তো আজকে আমাদের রান্না হয়েছে বেগুন ভাজা, কুমড়ো ভাজা, করলা আলু দিয়ে কাতলা মাছের ঝোল আর আমের টক। আমরা দুজন যখন এক জায়গাতে থাকি তখন আমাদের মধ্যে খুনসুটি লেগেই থাকে, হাসি মজা, মাঝে মধ্যে মারামারি হয়। তো এগুলো কিন্তু ভালোবাসা থেকেই আসে। অনেকের আবার এগুলো দেখে ভালো লাগে না, আমাদের দুজনের মধ্যে কেন এত মিল, তাদের মধ্যে তো সবসময় ঝগড়া হয়, ওই জন্য আমাদের মিল দেখে তাদের না একদমই ভালো লাগে না, ওই জন্য ওরা আমাদের নিয়ে হিংসা করে।
তো বন্ধুরা, বর সবেমাত্র অফিস থেকে এলো আর আসার সময় এই যে বাজার করে নিয়ে এসেছে। তো এখানে কি কি বাজার আছে, এই যে বেগুন, ভেন্ডি, করলা, কাঁচা লঙ্কা, কাঁচা আম, কুমড়ো, আর এখানে আছে 3 কিলো আম, আর এখানে 2.5 কিলো। এই আমগুলো কালকের। এখানে আছে চিকেন, এই চিকেন দিয়ে এখন পকোড়া করব, আর তার সঙ্গে কোল্ড ড্রিঙ্কস।
এই তুই এখানে বসে রয়েছিস তোর মায়ের কাছে?
ও সব সময় আমার কাছে বসে থাকে।
হ্যাঁ, কি ব্যাপার, শিবের মতো বসে আছিস? আরে তোর মা কি করছে দেখ। কি করছে?
তুমি এত সবজি নিয়ে এসছো, আমি ফ্রিজে রাখারই জায়গা পাচ্ছি না, কোথায় কি রাখবো বলো তো?
রাখো না, রোজ রোজ বাজারে গিয়ে সবজি আনতে ভালো লাগে না।
তার জন্য এক গাদা নিয়ে এসছো, রাখারই কোনো জায়গা নেই।
আবার তো কালকে পরশুদিন থেকে শুরু করো, সবজি নেই,
ও তো পরশুদিনকে শুনবা না, প্রত্যেকদিন খাও যখন তো ফুরোবেই তো। এই দেখো, তা কি, এই দেখো আমি এই কুমড়োটা কি মাথায় নিয়ে বসে থাকবো এরকম করে?
আরো রয়েছে। বসে থাকো। তুমি তুমি কুমড়ো ভালো খাও, তার জন্য কুমড়ো রয়েছে।
মনে হচ্ছে কিরকম যেন নৌকা। দেখো আমি কুমড়ো ভীষণ ভালো খাই, সিদ্ধ থেকে শুরু করে ডাল পর্যন্ত।
কুমড়োর ডাল
হ্যাঁ, আমি এবার এটা কোথায় রাখবো তাই বলবো, বাইরে রেখে দেবো আমগুলো?
বাইরে রাখলে তো ভালো থাকবে না, খারাপ হয়ে যাবে।
সে খারাপ হবে মানে এখন সবগুলো ধুয়ে খাওয়া শুরু করে দেবো।
ঠিক আছে, রেখে দাও।
আমি বেশিরভাগই Chicken pakoda বোনলেস চিকেন দিয়েই করি, তাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। তো এখানে 1 কিলো মতন চিকেন ছিল, ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে আদা, রসুন, জিরে, শুকনো লঙ্কা, একটা ডিম, বেসন আর একটু কর্নফ্লাওয়ার, তার সঙ্গে সামান্য একটু ফুড কালার অ্যাড করে দিয়ে এখন ভাজতে বসিয়ে দিয়েছি। এই দেখো আমার সে ছোট্ট ননস্টিকের কড়াইয়ে ভাজা করছি, কত সুন্দর ভাজা হচ্ছে, আমার তো ভীষণ মজা লাগছে।
সবসময় এরকম করো কিসের জন্য? হ্যাঁ,
তা তুমি ভয় পাওয়া তো আমি জানি, জানি বলো।
রাতের বেলা একা একা বানাচ্ছে, তুমি এসে যদি এরকম করে করো,
রাত্রিবেলা একা একা বানাচ্ছ, তোমার আবার কিসের ভয়? আমি আছি না, ভয় কিসের?
ওরকম করবো না কিন্তু। আজকে কিন্তু একটা থাপ্পড় মারলাম, এরপরে এরকম মারা মারবো মুখ একেবারে থেতো হয়ে যাবে।
মারো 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 মারো।
চলো চলো, সবসময় দুষ্টুমি করতে থাকে।
স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে, সুন্দর বন্ডিং থাকে, তাহলে ছোট্ট কুটির ঘরেও সুখ আছে। আর অনেকে দেখবে অর্থ সম্পত্তি অগাধ প্রচুর পরিমাণে, কিন্তু ভালোবাসার অভাব, তাদের জীবন তো জীবন নয়, তাই না বলো? আমার তো সেটাই মনে হয়। আমার বরের বেশি ইনকাম নেই, যাই ইনকাম করে তাতে আমরা ভীষণ খুশি। ভাঙা বাড়িতে থাকি বা ভাড়া বাড়িতে থাকি, তাতেই আমার মনে হয় আমি কীরকম যেন রাজপ্রাসাদে বসবাস করি। আমার বরকে নিয়ে আমার খুব গর্ব হয় সত্যি। আমার বর এত ভালো মনের মানুষ, ওনাকে নিয়ে আমি সারা জীবন বাঁচতে চাই।
এই মানে যেটা এক্সট্রা মাল ছাট ফাট সব আমি খাবো, তাই?
কেন তোমাকে আমি ছাট কবে খাওয়াই?
ঠিক আছে, তুমি তো ছাট খাও এমনি।
নাও, কিসের ছাট খাই আমি?
মুরগি ছাট, ছাল ঠ্যাং সেইগুলো নিয়ে আসো সব।
একদম বাজে কথা বলবা না, বাজে কথা বলবা না কিন্তু।
কেন সেদিন কি কি করছিলে তুমি?
সেদিন তো চেয়ে নিয়ে এসেছিলাম 5টা ঠ্যাং।
চেয়ে নিয়ে এসছো তো, কিনেও না।
না কিনে
মান সম্মান সব খাইলে, একে তো ছাট খাবা, তারপর আবার চাইয়ে।
তুমি বিশ্বাস করলে যে আমি ঠ্যাং নিয়ে আসলাম চেয়ে?
তাই জানো, তুমি নিজেই তো বলছো।
যত সব উল্টো পাল্টা কথা, মাথা খারাপ করে দেয়।
বেশি খাবে না কিন্তু, আমি খাবো সব।
খাও।
কোল্ড ড্রিঙ্কস দেবো?
দাও,
মানা করবা না, যা বলবো তাই বলবো, দাও।
মানা করার কি আছে?
Chicken pakoda কেমন হয়েছে সেটা বলো আগে।
সেই স্বাদ হয়েছে গো।
প্রত্যেক দিনের তুলনায় আজকে হেভি টেস্ট হয়েছে।
না, কারণ কি বলতো, প্রত্যেকদিন তো আমি বানাই, আজকে তুমি বানিয়েছো তার জন্য ভালো হয়েছে। আমার তো সাদা মনে বাধা নাই, আমি তোমার মতো বলবো নাকি মিথ্যে কথা?
কপ কপ করে খেয়ে যাচ্ছ, কি ব্যাপার? আমি একটা খেলাম, তুমি কটা খেলে? আমি তো গুনেই যাচ্ছি সেই সময়তে তিনটে খেয়ে নিলে। গালের মধ্যে নিয়ে চুপ করে বসে থাকলে কি?
দিয়ে দেবো গাড়িতে বার করে।
কেন খাবো আমি তোমার গালের তা?
এতগুলো রয়েছে, তারপর তুমি আমার সাথে ওরকম করছো?
তাই বলে কি কপ কপ করে খেতে হবে? কে নিয়ে যাচ্ছে? আস্তে আস্তে খাও। মানুষ একটা জিনিস টেস্ট নিয়ে খায় যে কিরকম লাগে, উনি গালের মধ্যে একটা একটা দিচ্ছে আর গপ গপ করে খেয়ে নিচ্ছে। না বাবু,
দিলে তো আমার মুডটা ভালো, মুডটা খারাপ করে।
তোমার মুড কবে খারাপ না থাকে? হ্যাঁ,
এই যে চিকেন পাকোড়া, এখানেও চিকেন পাকোড়া রয়েছে, এই যে পাপড় এক প্রকার, এই যে আরেক প্রকার, তারপরে তুমি আমাকে মানা করছো খাওয়ার কথা?
তুমি যে বাজার থেকে আসলে হাত পা ধুইছিলে, সবকিছু তো ঘেটে ঘুটে আসলে,
এই দেখো, খেতে না দিয়ে আর কত ধরনের বাহানা বার করছে।
কোনো বানা না। তুমি হাত পা ধুইছিলে তাই বলো, কখন ধুলে?
ধুয়েছি গো, আমি হাত পা ধুয়েই ঘরে আসি, হাত পা ধুয়েছি আমি।
এবার থেকে যখন হাত পা ধোবা আমাকে ডেকে দেখাবা, তারপর। তোমারে আমার কোনো বিশ্বাস নেই।
আমি চান করে এসছি আমি।
গন্ধ বেরোচ্ছে, চান করলে গন্ধ বেরোয় কোনোদিন গা থেকে ওরকম?
তাহলে তুমি বলতে চাচ্ছ তুমি খেয়ে না উঠে যাও, আমি উঠে যাবো?
খাও খাও, দূরে বসে খাও, খাও। মারবো কিন্তু বেশি, কার কাছে বেশি বসতেছে আবার। নতুন করে বলবা যে টেস্ট হয়েছে। আস্তে আস্তে ওই করে খাচ্ছ না, শুরু করলে বেশি খাবা বললে শুরু করলে।
খাবোই না আমি, খাবোই না। ওরকম করে কেন গো খাওয়ার সময় সবসময়? আমি বাজারে থাকি, কত রকমের খাওয়ার কিছু আছে, আমি কখনো তোমার কথা ভেবে আমি কিছুই খাই না, কখনো না।
ওরে বাবা, আমার কথা ভেবে খায় না, এরকম বর তো কারোরই নেই।
তাই তো
কত বড় সৌভাগ্য আমার বাবা।
তুমি বলো, তুমি বলো কবে কি আমি খেয়ে এসছি?
ওরে বাবা রে, কত ভালো আমার কথা ভাবে। খায়ও না,
তুমি পাপড়ি করছো, এখন গন্ধ বেরোচ্ছে না?
মুখে গন্ধ নেই, মুখে মাংসের গন্ধ।
তো বন্ধুরা, তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ব্লগটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ব্লগটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ব্লগে। সবাই ভালো থেকো, বাই বাই।